নিজেদের সর্বশেষ টি-20 সিরিজে ওয়েস্ট ইন্ডিজকে ধবলধোলাই করেছে বাংলাদেশ দল। এছাড়া বেশ লম্বা সময় ধরে ২০ ওভারের সংস্করণের ছন্দে নেই তারা। তবে টি-20 দলে নতুন অধিনায়ক liton das এর চাওয়া, তার হাত ধরে যেন এই সংস্করণে ভালো কিছু হয়। নেতৃত্ব নিয়ে এই উইকেটরক্ষক ব্যাটার বেশ প্রশংসা কুড়ান, কিন্তু সম্প্রতি ব্যাট হাতে ভালো অবস্থানে নেই তিনি। এর আগেও liton kumar das Bangladesh cricket দলের অধিনায়ক হিসাবে সংবাদ সম্মেলনে এসেছেন। তবে গতকাল এলেন দীর্ঘমেয়াদী অধিনায়ক হিসেবে। এর আগে ছিলেন ভারপ্রাপ্ত অধিনায়ক। আর গতকাল সংবাদ সম্মেলনে দেখা গেল এক অন্য লিটনকে। সেখানে প্রথম প্রশ্নটাই তাকে করা হলো ভারপ্রাপ্ত আর স্থায়ী অধিনায়কের পার্থক্য নিয়ে। উত্তরে দীর্ঘমেয়াদী চিন্তার কথা বললেন liton kumar das। আজ সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে দেশ ছেড়ে যাবেন bangladesh cricket দল। এই সফর দিয়ে টি-20 অধিনায়ক হিসেবে দীর্ঘমেয়াদের যাত্রা শুরু করবেন তিনি। এরপর পাকিস্তানেও ৫টি টি-20 খেলবে তার দল। এর আগে গতকাল সংবাদ সম্মেলনে আসেন তিনি। অধিনায়ক প্রশ্নে পার্থক্যের কথা বলা হলে তিনি বলেন, পার্থক্যের কথা যদি বলি, আগের পরিকল্পনাগুলো যা ছিল তা সিরিজ ভিত্তিক ছিল। যেহেতু এখন লম্বা সময়ের একটা সুযোগ এসেছে, প্রতিটি ক্ষেত্রে ভবিষ্যতের কথা চিন্তা করব। নিজেই জানাবো যে এতদূর পর্যন্ত আমার একটা লক্ষ্য আছে, তা অবশ্য সিরিজ ভিত্তিক থাকবেই। এর সঙ্গে এটাও থাকবে যে সামনের দিকে আরও কি করতে পারি। ২০২৬ টি-20 বিশ্বকাপ পর্যন্ত বাংলাদেশকে নেতৃত্ব দেবেন তিনি। দীর্ঘমেয়াদে অধিনায়কত্ব পাওয়ায় দল গোছানো নিয়ে দারুণ আশাবাদী এই ডানহাতি ব্যাটার। তিনি বলেন, স্বাভাবিকভাবেই এটা ইতিবাচক বিষয়, কারণ আপনি যখন লম্বা সময়ের জন্য সুযোগ পাবেন তখন কিছু চিন্তা করতে পারবেন। এখন দেখার বিষয় এই সময়ের মধ্যে আমি আমার দলটাকে কতটুকু গুছিয়ে নিতে পারি। আমিও অনেক আশাবাদী এটা নিয়ে যে দীর্ঘমেয়াদী একটা চিন্তা থাকবে। আমার হাতে যে ক্রিকেটাররা আছে আমরা ভালো কিছুই উপহার দিতে পারবো। লিটনের অধীনে কোন ব্র্যান্ডের cricket খেলবে বাংলাদেশ, এমন প্রশ্নে লিটন বলেন, ব্র্যান্ডেড cricket আমি এটা বলবো না। আমি যেভাবে চিন্তা করছি কোনো কোনো ম্যাচে ১৮০ থেকে ২০০ রান তাড়া করতে হতে পারে, কোনো ম্যাচে ১৪০ থেকে ১৪৫ তাড়া করতে হবে। কিভাবে খেললে ম্যাচটা জিততে পারি সেটাই মূল লক্ষ্য। হতে পারে কেউ ২০ বলে ৪০ রান করলো, আবার একই ব্যাটসম্যান পরের দিন ২০ বলে ১৫ রান করতেও পারে। আমি চাই প্রতিটি ক্রিকেটার যেন ম্যাচে সম্পৃক্ত থাকে, তারা যেন বোঝে তার কাছে দলের কি চাওয়া। কোনো নির্দিষ্ট ব্র্যান্ডের cricket খেলার চেয়ে প্রতিটা ক্রিকেটার যদি বোঝে যে দল আমার কাছে এই জিনিসটা চাচ্ছে, তাহলে আমাদের ফল বেশি হবে। টেস্ট ওয়ানডে দলের অধিনায়ক মোহাম্মদ নাজমুল হোসেন শান্ত ও জাতীয় দলের সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন দুজনই বাংলাদেশ দলের অধিনায়কত্ব করাকে কঠিন বলেছেন। এ প্রসঙ্গে লিটন বলেন, স্যার যেহেতু বলেছে হয়তো উনি অনেক কিছু ফাইন্ড আউট করে জিনিসটা বলেছে। আমি এত লং টাইম কখনো করি নাই, পার্টিকুলার সিরিজ আমি করেছি, আমার জন্য এতটা বদার ফিল হয় নাই যে পার্টিকুলারলি লং টাইম ধরে করছে, তার জন্য জিনিসটা হতে পারে। অ্যাট the same time দুটা জিনিস হয়, আপনার মাথায় অনেক দায়িত্ব থাকবে, রেসপন্সিবিলিটি থাকবে, দুইটা নিয়েই তো এগোতে হবে। তিনি আরও বলেন, আপনি সবসময় বাহবা পাবেন তাও নয়, আপনাকে দুই জিনিসটাই ক্যারি করতে হবে। সংযুক্ত আরব আমিরাত ও পাকিস্তান সফরে দল ঘোষণার সময় প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু বলেছিলেন, টি-20তে ৩ নম্বরে ব্যাটিং করবেন লিটন।
আর গতকাল এই ফরম্যাটে নিজের পছন্দকে গুরুত্ব দিবেন না বলে জানান বাংলাদেশের এই অধিনায়ক। তিনি বলেন, এই মুহূর্তে আমি কি চাই, আমার কি পছন্দ, অ্যাটলিস্ট আমার টি-20 সংস্করণে আমি এই জিনিসটা দেখতে চাই না। সো আমি চাই টিম যেখানে যাকে বলবে সে যেন সেখানে খেলতে প্রস্তুত হয়। অবশ্যই এমন কোনো দিন আসবে না যে আমি সাথে গিয়ে ব্যাটিং করি, তাহলে দল আমার কাছ থেকে কিছু পাবে না। আমার কাছ থেকে যেটা পাবে সেই জিনিস বাংলাদেশ টিম আমাকে দেবে, আমিও সেই জিনিসটা দেওয়ার চেষ্টা করব।